যে গরম পড়ছে, এই গরমে এরকম একটা ডাবের পুডিং হলে জানটাই জুড়িয়ে যায়। আমি আজ তৈরি করব ডাবের পুডিং। চলেন তাহলে ডাবের পুডিংটা কিভাবে তৈরি করতে হয় সেটা দেখে নিই। এর জন্য আমি একটা ডাব নিয়েছি, ডাব থেকে পানিটাকে বের করে নিচ্ছি। এখন এই পানিটাকে আমি ছেঁকে নিব। একটা ছাঁকনি দিয়ে আমি এখন পানিটাকে ছেঁকে নিচ্ছি। যে পাত্রে আমি পুডিংটা সেট করব ওই পাত্রে আমি কিছু নারকেল কুচি দিয়ে দিচ্ছি, কারণ ডাবের ভিতরে যে সাদা অংশটা হয় সাদা অংশটা হয়নি, এ কারণে এখন আমি একটু সুন্দর লাগার জন্য নারকেল কুচি দিয়ে দিলাম। ডাবের পানিটা যে পাত্রে নিয়েছি সেই পাত্রেতেই জাল দিব। এর জন্য পরিমাণ মতো আমি 2 চামচ মতো চিনি দিয়েছি এর ভিতরে, আর সামান্য 1 চিমটি লবণ দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই যে আমি এখন আগার আগার পাউডার নিয়েছি, 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দেব। দিয়ে অনবরত নাড়তে থাকবো। 4-5 মিনিট আমি জাল করে নিব। জাল করে কিছুটা ঘন হয়ে এসেছে। এখন আমি যে পাত্রে এটা সেট করব সেই পাত্রে এটাকে নামিয়ে নিচ্ছি। এভাবে 15-20 মিনিট রেখে এটাকে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আমার পুডিংটা সেট হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা ছুরি দিয়ে উঠাইয়ে। এই যে পুডিংটা সেট হয়ে গেছে। আমি পাত্র থেকে এটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। আমি পুডিংটা নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে দেখেন, স্বচ্ছ একটা পুডিং। কেটে দেখিয়ে দিচ্ছি। গরমে এরকম একটা পুডিং হলে ভালোই হয়। এই যে কতটা স্বচ্ছ পুডিং হয়েছে দেখেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।